মায়া চমকে তাকায়, চোখে মুখে বিস্ময়। এখন বিয়ে করবে মানে? রাত হয়ে গেছে, এখন হুট করে কিভাবে? আরিয়ান তার চোখে চোখ রাখে। মায়ার কান্না তার সহ্য হয় না, তবুও মেয়েটা তার সামনেই বারবার কাঁদে। সামনের দিকে দৃষ্টি স্থির রেখে গাড়ি স্টার্ট দিয়ে সে বলে,
চোখ মুছো মায়া, অযথা কাঁদবে না। তোমার চোখের পানির প্রতিটা ফোঁটা আমার কাছে খুবই মূল্যবান। সেগুলো ঝরলেও শুধু আমার জন্য ঝরবে, অন্য কোনো কারণে নয়।
মাত্র প্লাস্টার করা হাত দিয়ে কোনো রকম রেজিস্ট্রির পেপারে সাইন করে দেয় মায়া। মায়ার সাইন করার পর আরিয়ানও সাইন করে দেয়। রুমে শুধু পাঁচজন মানুষ, একজন উকিল, তন্ময়, ইতি, মায়া আর আরিয়ান। তন্ময় হাঁপাচ্ছে, কপাল বেয়ে ঘাম ঝরছে তার। এতক্ষণ বেশ দৌড়ঝাঁপের মধ্যেই ছিল সে। আরিয়ান মায়া সেখান থেকে বেরিয়ে যাওয়ার পর সেও ইতিকে নিয়ে অন্য গাড়ি করে বাসায় ফিরছিল। পথিমধ্যে হঠাৎই আরিয়ানের মেসেজ পায়, এক্ষুনি রেজিস্ট্রির পেপারের ব্যবস্থা করতে। সে নাকি এখনই মায়াকে বিয়ে করবে। ব্যাস, আরিয়ান তো বলেই ক্ষান্ত। আর এই রাতের বেলা এসব ম্যানেজ করতে করতে সে ক্লান্ত। রেজিস্ট্রি অফিস থেকে বেরিয়ে মায়াকে নিয়ে গাড়িতে বসলো আরিয়ান। মায়া একেবারেই চুপচাপ, সে কি রিয়াক্ট করবে তার জানা নেই। তার কি আদৌ রিয়াক্ট করা উচিত? বিয়েটা তার সম্মতিতে হলো নাকি অসম্মতিতে সেটাই তো বুঝতে পারছে না। তবে এতটুকু জানে আরিয়ান যা করছে তার ভালোর জন্যই করছে। বাসায় ফিরে আগেই তাকে এতগুলো খাবার খাইয়ে দিয়েছে আরিয়ান। সে নাকি খুব দুর্বল, এখন নাকি বেশি বেশি খেতে হবে। এত খেয়ে এখন ক্লান্ত লাগছে মায়ার, ঘুম আসছে। বিছানায় হেলান দিয়ে বসে আছে সে। আরিয়ান গেছে ওয়াশরুমে শাওয়ার নিতে। সব কিছুই স্বাভাবিক, রোজকার মতো, শুধু এখন তারা বিবাহিত। আরিয়ানের বিয়ে করা বউ সে। এসব ভাবতে ভাবতেই দরজা খুলে বেরোয় আরিয়ান, শুধু টাওয়াল পরা সে। মায়া একবার তাকিয়ে চোখ নিচে নামিয়ে নেয়, লজ্জা লাগছে তার, লাল হয়ে যাচ্ছে ফর্সা গাল দুটো। আরিয়ানের যে এত রাগ আজ না দেখলে বুঝতই না। কাবার্ড থেকে জামা নিয়ে আবারও ওয়াশরুমে ঢুকে যায় আরিয়ান। ট্রাউজার আর টি শার্ট পরে বেরিয়ে আসে। ঘরের লাইট নিভিয়ে মায়াকে সোজা করে শুইয়ে দেয়, কারণ কাত হলেই মায়ার হাতে ব্যথা পাবে। তবে কথা বলে না কোনো। মায়াও নিশ্চুপ। অতঃপর মায়ার পাশে তার পেট জড়িয়ে ধরে শুয়ে পড়ে। কিছুক্ষণ অতিবাহিত হতেই মায়া ধীর কণ্ঠে অভিমানের স্বরে বলে,
আপনি আজ আমাকে ধমক দিয়েছেন।
বেশ করেছি।
আরিয়ানের এরকম গা ছাড়া ভাবে অভিমানের পাল্লাটা আরও ভারী হলো মায়ার। মুখে কুলুপ এঁটে শুয়ে থাকলো সে। কিছুক্ষণ পরই আরিয়ান তার গালে নাক ঘেঁষে বলে।
তখন মাথা ঠিক ছিল না মায়াবতী, রাগ হচ্ছিল খুব। তার উপর তুমি কাঁদছিলে, যেটা আমার সব থেকে অপছন্দের। তাই রাগের মাথায়
রাগের মাথায় আমার উপর চিল্লিয়ে দিলেন।
আরিয়ান হেসে ফেলে। এই বাচ্চা মেয়েটার মায়াজালে কিভাবে ফেসে গেছে সে?
বাদ দাও সেসব, ঘুমিয়ে পড়ো। আর ঘুমের মধ্যে নড়াচড়া করবে না, হাতে বা মাথায় ব্যথা পাবে কিন্তু। শরীর খারাপ লাগলে আমাকে ডাকবে, ঠিক আছে?
হুম।
মায়া পরম শান্তিতে আরিয়ানের বাহুডোরে ঘুমিয়ে পড়ে। সে জানে এই জায়গাটা তার জন্য নিরাপদ, একেবারেই নিরাপদ। কোনো খারাপ কিছু তাকে স্পর্শ করতে পারবে না এখানে, কখনোই পারবে না। সকালে মেসেজের টুংটাং শব্দে ঘুম ভাঙে আরিয়ানের। শান্তিময় নিদ্রায় হঠাৎ ব্যাগ হাতে মেজাজ খারাপ হয়ে আসে আর চোখ খুলতেই নজরে আসে মায়ার ঘুমন্তে মায়াবী মুখশ্রী। তার দিকে মাথা খানিকটা কাত করে রেখেছে মায়া। ফলস্বরূপ মায়ার ঠোঁটগুলো তার ঠোঁটের সাথে একেবারেই ছুঁই ছুঁই অবস্থায় আছে। পর মুহূর্তেই মুখের বিরক্তিকর আভাস বদলে ঠোঁটের কোণে মৃদু হাসি ফুটে উঠল আরিয়ানের। তার একটা হাত মায়ার গলার নিচ দিয়ে দেওয়া, আর একটা হাত মায়ার পেটের ওপরে রাখা, যেটা মায়া শক্ত করে চেপে ধরে রেখেছে। হাত বাঁকিয়ে আলতো করে মায়ের মুখের উপর আসা এলোমেলো চুলগুলো আঙুল দিয়ে সরিয়ে দেয় সে। অতঃপর খুব সন্তর্পণে গলার নিচ থেকে হাতটা বের করে নিয়ে আসে। ঘুমের ঘোরে হালকা নড়ে চড়ে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে আবারও শুয়ে পড়ে মায়া। আরিয়ান একটা ফাঁকা ঢোক গেলে মায়ার ঠোঁটের দিকে নেশাক্ত দৃষ্টিতে তাকায়। হঠাৎ ফোনের রিংটং বেজে ওঠে। চোখ মুখে আবারও বিরক্তি খেলা করে। ফোনটা মায়ার পাশে রাখা। আরিয়ান দ্রুত মায়ার ওপর দিয়ে ঝুঁকে গিয়ে ফোনটা হাতে নেয়। ফোনের আওয়াজে পিটপিট করে তাকায় মায়া। আরিয়ানকে তার ওপর দিয়ে ঝুঁকে থাকতে দেখে ঘুম ঘুম কণ্ঠে বলে।
কি করছেন?
মায়ের কণ্ঠে ছোট্ট একটা শ্বাস ফেলে আরিয়ান ফোনটা সাইলেন্ট করে দেয়। সে চাচ্ছিল মায়া যেন না ওঠে। সেই ঘুম ভেঙেই গেল তার। ওপর থেকে সরে গিয়ে উঠে বসে সে। সেকেন্ডে ফোনের মেসেজগুলো একবার চোখ বুলিয়ে নেয় সে। মায়ার ধরে রাখা হাতটা ছাড়িয়ে নিয়ে পরপরই আবারও ঝুঁকে গিয়ে মায়ের এক গালে হাত রাখে আর অপর গালে ঠোঁট ছুঁয়ে দিয়ে বলে।
ঘুমাও তুমি, ব্রেকফাস্টের সময় হলে আমি ডেকে দেবো।
বলে গায়ের কম্বল সরিয়ে দিয়ে উঠে পড়ে আরিয়ান।
এই সকালে কোথায় যাচ্ছেন?
একটু কাজ আছে।
ফোনটা ট্রাউজারের পকেটে ঢুকিয়ে কাবার্ড থেকে কিছু কাগজ বের করে দরজা আটকে বেরিয়ে যায় আরিয়ান। আরিয়ানের বেরিয়ে যাওয়ার পর অলস ভঙ্গিতে মাথার ব্যান্ডেজটায় হাত বুলায় মায়া। এখন আবার ব্যথা করছে জায়গাটা। এরপর হাতটা নিজের অজান্তেই গালে চলে যায়, যেখানটায় একটু আগে চুমু খেয়েছে আরিয়ান। মায়া মুচকি হাসে। প্রথমবার তার গালে চুমু দিয়েছে উনি, এর আগে শুধু কপালেই ঠোঁট ছোঁয়াতো। হাহ, এত তাড়াহুড়ো করে কোথায় গেল কে জানে, কোনো ঝামেলা হয়নি তো? নিচে নামতেই তন্ময় দ্রুত এসে তার হাতে খবরের কাগজ দিয়ে বলল। আরিয়ান পেপারটা হাতে নিয়ে দেখল, ফ্রন্ট পেজেই তার আর মায়ার ছবি। এক পাশে সে মায়াকে কোলে নিয়ে রেখেছে, আর আর এক পাশে রাস্তায় যখন মায়াকে সে জড়িয়ে ধরে রেখেছিল তখনের ছবি। হেডলাইনে বড় বড় করে লেখা, আরিয়ান খানের গোপন বিয়ের ছবি ফাঁস। তার একটু নিচেই তুলনামূলক ছোট অক্ষরে লেখা, কে এই মেয়ে যাকে নিজের স্ত্রী বলেছেন আরিয়ান খান? প্রমাণ চাওয়ায় সাংবাদিককে প্রকাশ্য হুমকি আরিয়ান খানের। তারপর বিশাল বিস্তৃতি নিয়ে প্রায় আধা পেজ জুড়ে লেখা হয়েছে। তেল মশলা মিশিয়ে গত রাত্রের মূল ঘটনার সাথে আরও একটু রংচং মেরে নিউজ ছাপানো হয়েছে। আরিয়ানের সেগুলো পড়ার রুচি হয় না। তন্ময়ের দিকে পেপারটা এগিয়ে দিয়ে শীতল কণ্ঠে বলে।
বাইরে কারা এসেছে?
দুজন জার্নালিস্ট, মনে হচ্ছে নিউজ চ্যানেলের।
আরিয়ান তাদের কাবিন নামাটা তন্ময়ের দিকে দিয়ে বলে।
এটা ছবি চ্যানেলগুলোতে প্রকাশ করে দে, আর বাইরে যারা এসেছে তাদেরকেও দিয়ে দিস।
তন্ময় মাথা নাড়িয়ে বেরিয়ে যায়। আরিয়ান দীর্ঘশ্বাস ছেড়ে ওপরে উঠতে থাকে। ফোন বেজে ওঠে আবারও। না দেখেই বুঝতে পেরেছে কে ফোন করেছে। মনে মনে কথাগুলো সাজিয়ে ফোনটা রিসিভ করলো। ওপাশ থেকে ভারী গলায় একজনের কণ্ঠ শোনা গেল।
এসব কি শুনছি আরিয়ান? তুমি বিয়ে করলে, আমাদেরকে জানানোর প্রয়োজন বোধ করলে না? আমি তোমার মামা, কতটা কষ্ট পেয়েছি জানো?
আরিয়ান ঠোঁট কামড়ে বলল।
মামা শান্ত হও, আমি বলছি তোমাকে।
কে ওই মেয়েটা? কে? আমাদের বললে কি আমরা অমত করতাম? শত বলেও তো তোমাকে বিয়ে করাতে পারিনি, আর এখন তুমি আমাদের না জানিয়েই।
আরিয়ান হতাশভাবে বলল।
মামা, আমাকে বলার সুযোগটা তো দেবে।
কতদিন হয়েছে বিয়ের? এতদিনেও বলার সুযোগ হয়নি তোমার, আর এখন সবাই জানার পর আমাকে বলার জন্য সুযোগ খুঁজছো তুমি?
বিয়ের একদিনও হয়নি মামা, মাত্র এক রাত হয়েছে।
মানে?
অতঃপর সবকিছু খুলে বলে আরিয়ান। নিজের মামার কাছে কোনো কিছুই গোপন করার নেই তার। একদম প্রথম থেকে সবটা শোনার পর মাথায় আকাশ ভেঙে পড়ে সজীব খানের। সব ছেড়ে রাশেদ চৌধুরীর মেয়েকেই বিয়ে করতে হলো আরিয়ানের। গম্ভীর গলায় বলে।
তাই বলে তুমি রাশেদের মেয়েকে বিয়ে করলে?
মায়া রাশেদ চৌধুরীর মেয়ে, আর এই পরিচয়টা থেকে সে আমার স্ত্রী, এটা কি যথেষ্ট নয়?
আরিয়ান, তুমি ভুলে যাচ্ছ রাশেদ চৌধুরী তোমার মা বাবার সাথে কি করেছিল।
আমি কিছুই ভুলিনি মামা, তবে সেটার সাথে তো মায়ের কোনো যোগসূত্র নেই। মায়া তো কিছু করেনি মামা। বাবার কুকর্মের শাস্তি তো আমি মেয়েটাকে দিতে পারি না, তাই না?
আমি কিছু জানি না আরিয়ান, তুমি আজই মেয়েটাকে নিয়ে আমাদের বাসায় আসবে, তারপর এই বিষয়ে কথা হবে।
আরিয়ান শক্ত কণ্ঠে বলে।
এ বিষয়ে কথা বলার কিছু নেই মামা, আর মায়ের সামনে এ বিষয়ে কোনো কথা হবে না। ও খুবই সহজ সরল একটা মেয়ে, আমি চাই না ও এসব নিয়ে আপসেট হোক। তোমরা যদি আমার স্ত্রী হিসেবে ওর সাথে দেখা করতে চাও তবে অবশ্যই তোমরা আসবে।
সজীব খান একটু শিথিল হয়, গলার স্বর নরম করে বলে।
তুমি কি বলতে চাচ্ছ আমি বুঝতে পারছি আরিয়ান। তোমার যদি ওকে পছন্দ হয় তবে আমাদের কোনো সমস্যা নেই। তোমার পছন্দ নিশ্চয়ই খারাপ হবে না। তুমি যা করছো ভেবে চিন্তেই করছো, আমি জানি।
আরিয়ান কোনো উত্তর দেয় না। সজীব খান আবার বলে।
আজকে কি আসবে এই বাসায়?
মায়া তো একটু অসুস্থ মামা, কাল সিঁড়ি থেকে পড়ে গিয়েছিল, তবু আমি আসার চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, রাখছি তাহলে।
আল্লাহ হাফিজ।
ফোন রেখে ঘড়ির দিকে তাকায় আরিয়ান, দশটা বেজে গেছে। রুমে যেতেই দেখে মায়া চোখ খুলে শুয়ে আছে। আরিয়ান এগিয়ে গিয়ে ফোনটা বিছানায় রাখলো। মায়া এক হাতে ভর দিয়ে উঠে বসল।
এদিকে একটু ডেকে দেবেন? আমি চেঞ্জ করব, একা তো পারবো না।
চেঞ্জ করবে? ব্যান্ডেজ তো খুলতে হবে তাহলে। ব্যথা করছে হাতে এখনো? নয়তো ব্যাগটা খুলে দিই।
অত ব্যথা নিয়ে সমস্যা হবে না।
আরিয়ান পাশে বসে খুব যত্ন করে হাতে বাঁধা ব্যাগটা খুলে রাখে, যেটা দিয়ে গলার সাথে অ্যাটাচ করে ঝুলিয়ে রাখা হয়েছে হাতটাকে। একটা বালিশ এনে কোণে রেখে তার ওপর মায়ার ব্যান্ডেজ করা হাতটা রাখে। ইতির সাহায্যে বহু কষ্টে জামা বদলে নেয় মায়া। ব্রেকফাস্ট শেষে আবারও রুমে এসে বসেছে মায়া। আরিয়ান অফিসের জন্য রেডি হচ্ছে। মুখ লটকিয়ে বসে আছে সে। মায়ার এমন চেহারা দেখে আরিয়ান বলে।
কি হয়েছে, শরীর খারাপ লাগছে?
মায়া কিছুক্ষণ চুপ থেকে বলে।
আপনাকে আমার সাথে অফিসে নিয়ে যাবেন?
আরিয়ান ভুরু কুঁচকায়, পরনের কালো রঙের শার্টের হাতা কনুই পর্যন্ত উঠাতে উঠাতে বলে।
তুমি অফিসে যেয়ে কি করবে?
মায়া এতক্ষণ উৎসুক দৃষ্টিতে তার দিকে চেয়েছিল। মনের মতো উত্তরের জায়গায় পাল্টা প্রশ্নে কিছুটা হতাশ হলো সে। চোখে মুখে যথাসম্ভব অসহায়ত্ব ফুটিয়ে কাতর কণ্ঠে বলল।
আমার ভালো লাগে না বাসায়, একা একা লাগে।
একা একা কোথায়? ইতি আছে তো।
আরিয়ানের উত্তরটা বিশেষ পছন্দ হয়নি মায়ার। সে তড়িৎ গতিতে বলে।
আপনি নিয়ে যাবেন নাকি না?
আরিয়ান উত্তর না দিয়ে ফোনটা পকেটে ঢুকায়। ধীরসুস্থে হাতের ঘড়িটাও পরে নেয়। চুলগুলো ব্রাশ করে। তাকে দেখে মনেই হচ্ছে না মায়ার প্রশ্নটা আদৌ তার কানে গেছে। মায়া উসখুস করে। কিছুক্ষণ পর অধৈর্য হয়ে বলে,
আপনি কি আমার কথা শুনছেন?
তার কথা শেষ হওয়ার আগেই আরিয়ান ঘুরে গিয়ে তার বাহু ধরে ওঠায়। নিজের পিঠ বরাবর দাঁড় করিয়ে পেছন থেকে দু হাত দিয়ে পেট জড়িয়ে ধরে। মায়া বেকুল বনে যায়। হঠাৎ এমন কিছুর জন্য প্রস্তুত ছিল না সে। মুহূর্তে লজ্জা নেমে আসে সারা মুখে। আরিয়ান তার কাঁধে নাক ঘষতে ঘষতে ফিসফিসিয়ে বলে।
বাসায় ভালো লাগে না নাকি, না আমাকে ছাড়া ভালো লাগে না, কোনটা?
মায়া কেঁপে ওঠে। আধো আধো লজ্জা মিশ্রিত কণ্ঠে বলে।
সেরকম কিছু না, সারুন তো।
কেন ছাড়বো? হুম,
মায়া লাফিয়ে ওঠে, খিলখিলিয়ে হেসে দিয়ে বলে।
উফ, সুড়সুড়ি লাগছে, মুখ সরান প্লিজ।
আরিয়ান মুখ উঠিয়ে ফেলে। মায়ার কাঁধে সরে যাওয়া ওড়নাটা ঠিক করে দিয়ে তাকে ছেড়ে দেয় দাঁড়ায়। মায়া হাঁপ ছেড়ে বাঁচে। এখনো মনে হচ্ছে ওইখানে কেউ সুড়সুড়ি দিচ্ছে। ছোটবেলা থেকেই তার প্রচণ্ড সুড়সুড়ি লাগে, আর স্পর্শকাতর জায়গাগুলিতে সব থেকে বেশি। বলে মায়ার হাত ধরে তাকে নিয়ে বেরিয়ে যায় আরিয়ান। মায়ার মুখে হাসি ফুটে আছে। তার মানে তাকে সাথে নিয়েই যাবে আরিয়ান। আরিয়ানের পাশে আরিয়ানের কেবিনে আর একটা চেয়ার রাখা হয়েছে, সেটাতে দু পা ভাঁজ করে আরাম করে বসে আছে মায়া। তার মাথাটা আরিয়ানের হাতের বাহুতে হেলান দেওয়া, চোখ ল্যাপটপের স্ক্রিনে নিবদ্ধ। আরিয়ান সেদিকে মনোযোগ দিয়ে কিছু একটা দেখছে, অন্য কোনো দিকেই যেন খেয়াল নেই তার। মায়াও কিছু বলছে না, মূলত আরিয়ানকে বিরক্ত করতে চাচ্ছে না সে। খানিক পরে পাশ থেকে ধোয়া ওঠা কফির মগে হাত নিল আরিয়ান। তারপর মায়ার দিকে না তাকিয়েই মগটা একটু সামনে ধরে বলে।
খাবে?
মায়া আপনি করে বলল।
না, আপনি খান, এটো হয়ে যাবে।
আরিয়ান নির্বিকার ভঙ্গিতে মায়ার ঠোঁটের মগটা ঠেকিয়ে ধরল। মায়া মুখ খুলছে না দেখে হালকা একটু চেপে ধরল। এবার হাঁ করল মায়া। এক চুমুক খেয়ে বলল।
আপনি খাবেন না?
আরিয়ান আবারও তাকে আরও এক চুমুক খাইয়ে দিয়ে বলল।
আবার আনিয়ে নেব রে, তুমি খাও।
চুপচাপ আরিয়ানের হাত থেকে কফি খেতে থাকলো মায়া। অর্ধেক খেয়ে বলল।
আর খাবো না।
আরিয়ান মগ সরিয়ে নিল। ল্যাপটপে কিছু একটা টাইপ করতে করতে মগের বাকি অর্ধেক কফি চুমুক দিয়েই মায়া মায়া আঁতকে উঠে বলল।
আরে এটা আমার এটো তো।
তো
মায়া কিছু বলার জন্য মুখ খুললেও চুপ হয়ে গেল। আরিয়ানের এটা একটা অদ্ভুত ক্ষমতা, কথা দিয়ে মানুষকে চুপ করিয়ে দিতে পারে, অন্তত তাকে তো অবশ্যই। মায়া কোনো উত্তর দিচ্ছে না দেখে আরিয়ান এক চুমুকে অবশিষ্ট কফিটা শেষ করে ধীর কণ্ঠে বলল,
এই কফির স্বাদ আমার জন্য কি তা তোমার বোঝে আসবে না মায়াবতী।
হুট করেই নক না করেই কেউ একজন কেবিনে প্রবেশ করে। মায়া চমকে তাকায়। সামনে একটা ছেলেকে দেখতে পেয়ে দ্রুত পা নামিয়ে ঠিক করে বসে সে। ছেলেটার পরনে ক্যাজুয়াল গেট আপ, ব্লু কালারের টি শার্টে ব্ল্যাক কালারের জিন্স, উজ্জ্বল শ্যামলা সুদর্শন একটা ছেলে। কিন্তু ছেলেটা এমন নক না করেই ঢুকলো কেন? দেখে তো এমপ্লয়ি মনে হচ্ছে। আরিয়ানের দিকে তাকিয়ে দেখল সে চোখ মুখ শক্ত করে রেখেছে, রাগে হাতগুলো মুঠো করা, চোখ লাল হয়ে আছে। আরিয়ান কিছু বলার আগেই ছেলেটি মায়ার দিকে হাত বাড়িয়ে সহাস্য মুখে বলল,
ভাবি নিশ্চয়ই কেমন আছেন?
মায়া টেবিলে রাখা হাত গুটিয়ে নিল। আরিয়ানের দিকে তাকিয়ে আমতা আমতা করে বলল,
বাবা ভালো।
ছেলেটা বাড়িয়ে রাখা হাতটা সরিয়ে নেয়। আরিয়ান শীতল কণ্ঠে বলে ওঠে,
কোন সাহস এখানে এসেছিস রাহাত?
আহা, এত রেগে যাচ্ছ কেন ভাইয়া? আমি তো আমার এই চিনির মতো মিষ্টি ভাবিটাকে দেখতে এলাম। মানতে হবে ভাইয়া, ভাবি is so hot.
ছেলেটা বাড়িয়ে রাখা হাতটা সরিয়ে নেয়। আরিয়ান শীতল কণ্ঠে বলে ওঠে,
Don't cross your limit Rahat. মামা মামির দিকে তাকিয়ে তোকে কিছু বলি না বলে এটা ভাবিস না তোর সবকিছু সহ্য করব। মায়ের ব্যাপারে একটা কথাও যদি তোর মুখ দিয়ে বের হয়, I swear মামা মামির ব্যাপারে ভুলে যাব আমি।
আরিয়ান সজোরে চেয়ার ছেড়ে ওঠে, রাহাতের কলার চেপে ধরে। রাহাতও গর্জে ওঠে বলে,
তুমি তাদের মনে রেখেছিলে কবে? তাদের কথা ভাবলে তুমি অত্যন্ত আমার সাথে ওই।
ততক্ষণে তন্ময় তো চলে এসেছে। মায়া হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। তন্ময় একবার মায়ার দিকে তাকিয়ে দ্রুত রাহাতকে আরিয়ানের থেকে ছাড়িয়ে নেয়।
ওকে নিয়ে যা তন্ময়, আমি এখানে কিছু একটা করে ফেলতে পারি।
তন্ময় মাথা নাড়ায়। রাহাত নিজে ঝামটা মেরে তন্ময়কে ঠেলে দিয়ে নিজের কলার ঠিক করে বলে,
আমি যাচ্ছি। তারপর একটু হেসে হাত নাড়িয়ে বলি, গুড বাই ভাবি, সি you soon.
মায়া থতমত খেয়ে দাঁড়িয়ে থাকে, প্রতি উত্তরে কিছু বলে না। রাহাত তন্ময় বেরিয়ে যেতেই আরিয়ান জোরে জোরে কয়েকটা শ্বাস নেয়, ঢক ঠক করে এক গ্লাস পানি খেয়ে ফেলে। কিছুটা শান্ত হতেই মায়া তাকে জিজ্ঞেস করে,
উনি কে ছিলেন?
আমার মামা ছেলে।
ও, আপনার মামাতো ভাই?
নো, আমার ভাই না। ওর মতো একটা ছেলে কখনোই আমার ভাই হতে পারে না, কখনো ওকে আমার ভাই বলবে না।
আরিয়ানের এমন রাগের কারণ বুঝল না মায়া, আর কিছু বলার সাহসও হলো না তার। চুপচাপ বসে রইল সে।
গাড়ির পেছনের সিটে আরিয়ানের বুকে মাথা রেখে ঘুমিয়ে আছে মায়া। আরিয়ান সযত্নে তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। বাইরে গাঢ় সন্ধ্যা নেমে এসেছে। তন্ময় গাড়ি ড্রাইভ করছে। গাড়ি থামে নির্জন জায়গায়, ঘুটঘুটে অন্ধকার চারপাশে, কোলাহল নেই কোনো। তন্ময় নিঃশব্দে গাড়ি থামিয়ে বেরিয়ে যায়। আরিয়ান মায়াকে সিটে শুইয়ে দেয়। মেয়েটা গভীর ঘুমে আছে। গাড়ির সব জানলা দরজা লক করে দিয়ে সেও নিঃশব্দে বেরিয়ে যায়। আধমরা অবস্থায় অন্ধকার রুমে পড়ে আছে একটা ছেলে। মুখ বাঁধা নেই, হাত পাও বাঁধা নেই, তবুও দুদিন না খেয়ে থাকার ওঠার অবস্থা নেই তার। হঠাৎই দরজা খোলার শব্দ হয়। ছেলেটা একবার তাকিয়ে আবারও চোখ বন্ধ করে। শরীরে কোনো শক্তি নেই, একটু পানি পেলে বেশ হতো। দরজা খুলে প্রবেশ করে আরিয়ান। পেছনে পেছনে তন্ময় ঢুকে হালকা বাতির সবুজে লাইটটা জ্বালিয়ে দেয়। ঘরটা কেমন একটা ভয়াবহ রূপ ধারণ করে। ছেলেটা বহু কষ্টে উঠে বসে। আরিয়ান শান্ত কণ্ঠে বলে,
কেমন আছো জার্নালিস্ট জীবন মাহমুদ?
জীবন আধো আধো চোখে একবার তাকালো, মৃদু গলায় বলল,
এক একটু পা পা পানি।
আরিয়ান একটু হেসে বলল,
তন্ময়কে পানি দে। ঠান্ডা পানি খাবে নাকি গরম পানি খাবে?
জীবন অদ্ভুত দৃষ্টিতে তাকালো, চোখে মুখে ভয় স্পষ্ট। আরিয়ান এখনও তার দিকে উত্তরের আশায় চেয়ে আছে। জীবন কিছু বলার সাহস পাচ্ছে না। আরিয়ান তার সামনে এক হাঁটু ভাঁজ করে বসল। তন্ময় কোথা থেকে যেন একটা পানির বোতল এগিয়ে দিল। আরিয়ান সেটা হাতে নিয়ে ঘোরাতে ঘোরাতে বলল,
এখন চুপছে। ওই দিন তো খুব কথা বলছিলে, আমাকে ছাপিয়ে মায়াকেও প্রশ্ন করছিলে, জঘন্য সব প্রশ্ন। ভুলে গেলে নাকি জার্নালিস্ট জীবন?
স্যার মাফ করে দেন স্যার, আমার ভুল হয়ে গেছে।
আরিয়ান চিন্তিত ভঙ্গিতে বলল,
কিন্তু আমি যে এতটা উদার না, এতটা দয়ালুও না, কি করা যায় বলতো? আচ্ছা সেসব পরে, আগে তুমি পানি খাও। না, don't worry, এটা কিছু মেশানো নেই।
বললেই ছেলেটার হাতে পানি ধরিয়ে দিল আরিয়ান। জীবন হুড়মুড় করে পুরো পানির বোতল খালি করে ফেলল। অনেক বেশি পিপাসা ছিল সে, এখন একটু অভয় লাগছে তার।
ধন্যবাদ স্যার, আমি আসলে সেদিন না বুঝেই।
এই পৃথিবীতে সবাই বুঝেই সবকিছু করে জীবন। নিজের স্বার্থের জন্য সবাই স্বার্থপর, সবাই।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য আমাদের Prem Xpress চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।